আমি একটা কথা বলার জন্য আসছি না, আমি ইউটিউবার, এটার জন্য আমি প্রাউড ফিল করি। কম ইউটিউবার হোক বা বেশি ইউটিউবার হোক, লেহেঙ্গাটা আমি DEABOSMITA ছোটো কালের একটা মানে শাড়ি ছিল, দুইটা শাড়ি দিয়ে আমি লেহেঙ্গাটা তৈরি করেছি, রাধা আর কৃষ্ণর। আমার রাধাটাকে এরকম করে সাজিয়েছি। এবার কালী পূজার জন্য DEABOSMITA আর্ট চলতেছে, এটা পরবর্তী নেক্সট ভিডিও আসবে তোমাদের সাথে। এখন কথা হচ্ছে যে আমি একটা তেলাপিয়া মাছের কোরমা করেছি আর হলুদ পাতা দিয়ে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে হলুদ পাতা দিয়ে ওটা করেছি। এটা হচ্ছে ডিম দিয়ে, আর একটা করেছি ডিম দিয়ে আবার মসুর ডাল দিয়ে এটা করে ইয়ে দিয়ে, ওটা কি বলে যে আমার মনে আসছে না, আমরা গোটা। আর এটা একটা চচ্চড়ির মতো করেছি, পন্দা বোনা না, পন্দা দিয়ে।
Hey guys, welcome to DEABOSMITA Art Foundation, SANCHITA Cooking Vlogs and keep watching. তো আমার কথা হচ্ছে কি, নিজে ভালো জগৎ ভালো, পৃথিবী ভালো, জগতে সব কিছু আলো, তাই না? তা আমার দিক দিয়ে কি আলো হচ্ছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। টপটা দেখাও। এবার কথাটা শোনো, আমার জিনিসটা ছিল ভাঙা অবস্থা, তো আমি চিন্তা করেছি একটা জিনিস নষ্ট করবো, ওটাকে ফেলে দেওয়ার সিদ্ধান্ত ছিল মাত্র ওয়ান থাউজেন্ড টাকা হবে। আমি চিন্তা করলাম ওয়ান থাউজেন্ড টাকার চেয়ে নিজে পাড়াটা ওটা আমার কাছে প্রাউডফুল লাগে। তো আমি এই জিনিসটা পুরাতন ছিল, ওটাকে নতুন বানিয়েছি। আমি তোমাদেরকে দেখাই, এটা ফেলে দিয়েছি, আবার অনেক কিছু ফেলে দিয়েছি, ওগুলো ফেলে টেলে ঠিক এইভাবে আমি রং করে এই পর্যায়ে এনেছি। তারপর আমি নেক্সট তোমাদের কাছে বলতেছি। এবার আমার জীবন সঙ্গী দেখো, সংসার মানে হচ্ছে জীবন, সংসার মানে হচ্ছে যুদ্ধ। যুদ্ধক্ষেত্রে দেখো আমি কিছু কিছু জিনিস কালেক্ট করি। এই জিনিসটা কালেক্ট করেছি দেখো, আরএফএল, তোমরা চাইলে নিতে পারো, অনেক ভালো কোয়ালিটি, দেখো তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে আরএফএল, এটা একশো টাকা নিয়েছে আমার থেকে, একশো বিশ টাকা পঞ্চাশ টাকা। এটা অনেক উন্নত মান, অনেক ভালো, অনেক মজবুত, অনেক বছর যাবে, অনেক যুগ যাবে। এটা হচ্ছে আমার কাছে পাওয়ার। আবার দ্বিতীয় নেক্সট এসো, এটা হচ্ছে এই এটা আরএফএল একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। কিন্তু এটা প্লাস্টিক, প্লাস্টিকের কোয়ালিটি, অনেক প্লাস্টিক অনেক ভালো, উন্নত মান, ভালো কোয়ালিটি জিনিসটা।
সুন্দর দেখতে লাগছে। আমি এগুলো দুইটা কাপড় করেছি, ওকে, এবার নেক্সট আসা যাক। আমি অনেক কিছু দেখাতে পারি না, আবার অনেক কিছু দেখাতে ইচ্ছে করে, যাতে আমি মানে ভালো লাগার জন্য না, আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এই কারণে, মানে আমার জিনিসটা যা কিনবে ভালো খাবে, যা কিনবে ভালোভাবে চলবে, জীবনটাকে চলবে। টাকাটা অনেক মূল্যবান, টাকাটা অত্যাধিক মূল্যবান। আর টাকা না থাকলে পৃথিবীতে এক টাকা কারো কাছে তুমি ধার করতে মানে ধার করতে চাও, সে অনেক কিছু না করতে পারে। তার থেকে ভালো কি নিজে এক টাকা নাও, আবার এক টাকা চার আনা রাখো, চার আনা খাও, আবার আট আনা রাখো, আট আনা খাও, এইভাবে জীবন চললে ভালো হবে। আর তো আমি সব কিছু দেখাতে পারি না বলে I am sorry. তো তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আমাদেরকে ঢের করে ভালোবাসা না দিলে আমাদের স্মৃতিস্বরূপ হয়ে থাকো, এটাই আমাদের চাওয়ার পাওয়া। I love you, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
এবার আসা যাক, দেখো এই জিনিসটা আমি ফেলে দিতাম, ও ওয়াস্টেজ না করে কোনো জিনিস সুন্দরভাবে করাটা ভালো। তো সব কিছু দিয়ে আমি কি করেছি, এটা করেই দিয়েছি। প্রজাপতিটা ফেলে দেবো, যে চাঁদটা ফেলে দেবো, আবার ফুলটা ফেলে দেবো। তাই আমি এটা করে ঠাকুরের আসনের সামনে সেটা সুন্দর করে সাজিয়ে রাখলাম। খুব ভালো লাগছে দেখতে কিন্তু আমার কাছে। আর আমি মাংস রান্না করেছি কি দিয়ে যেন, পেঁপে দিয়ে। আজকে আমি মাংস রান্না করেছি জানো কি দিয়ে, পেঁপে দিয়ে। পেঁপে আমার খুব ভালো লাগে, খেতেও খুব মজা লাগে, খুব সুস্বাদুও লাগে। আমরা চট্টগ্রামের মানুষ, এত শুদ্ধ ভাষা কথা বলতে পারবো না, এমনি ডাইরেক্টলি কথা বলা ভালো। তোমাদের ভালোবাসা একান্ত আমাদের কোনো এত ইম্পর্টেন্ট না, এত চটক করে বললেও আমাদের কোনো কেউ ভালোবাসবে না, আবার চটক করে না বললেও কেউ ভালোবাসবে না। মন সুন্দর, জগৎ সুন্দর, পৃথিবী সুন্দর, জগতের সব কিছু সুন্দর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।